এরকম একটা কাঁচকলার কোপ্তার রেসিপি সহজেই বাড়িতে বানিয়ে নিন। নমস্কার বন্ধুরা, MOTHERSSIMPLEKITCHEN-এর তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি কাঁচকলার কোফতা। একদম সফট আর খুবই সুন্দর রেসিপিটি আমি শেয়ার করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এর জন্য দরকার আমাদের কাঁচকলা। আমি এখানে কাঁচা কলা দেখুন চারটে বেশ বড় বড় সাইজের নিয়েছি। এবার কাঁচকলাগুলোকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। যেরকম আপনাদের সুবিধা সেরকম আপনারা কেটে নেবেন, যাতে সেদ্ধ ভালোভাবে হয়ে যায়। আমি সব কাঁচকলাগুলো কেটে নিয়েছি। দেখুন সব কাঁচকলাগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি এগুলোকে হাফ হাফ করেও কেটেছি কিছু, যেগুলো বেশি বড় পিস। এবার সেদ্ধ করার জন্য প্রেশার কুকারে জল দিয়ে আমি কাঁচকলাগুলো দিয়ে দিচ্ছি। কাঁচকলা সেদ্ধর সময় আমি কিন্তু কোনো কিছু ব্যবহার করছি না, লবণ বা হলুদের গুঁড়ো কোনো কিছু আমি দিচ্ছি না। জাস্ট কাঁচকলাগুলো আমি সেদ্ধ করে নিচ্ছি। তিন থেকে চারটে হুইসেল আমি দিয়ে নেব, যাতে ভালোভাবে কাঁচকলাগুলো একদম সফট হয়ে যায়। এই কাঁচকলা দিয়ে যেরকম কাঁচকলা দিয়ে কোফতা হচ্ছে, সেরকম কিন্তু আবার কাঁচকলা খোসা ভর্তাও দারুণ লাগে। এই রেসিপিটা আমি শেয়ার করেছি, আপনারা চাইলে দেখতে পারেন। দেখুন এবার খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। খোসাগুলো খোসার ভর্তার জন্য রেখে দিচ্ছি আমি। আর আমি কাঁচকলাগুলো দিয়ে কাঁচকলার কোফতা আমি তৈরি করে নিচ্ছি। দেখুন সব কাঁচকলাগুলো নিয়ে নিয়েছি। এবার ভালো করে আমি ম্যাশ করে নিচ্ছি। আমি একটা কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করছি, আপনারা চাইলে হাত দিয়েও ম্যাশ করতে পারেন বা ম্যাশার দিয়েও ম্যাশ করতে পারেন, কিন্তু সুন্দর করে ম্যাশ করতে হবে যাতে কোনো কাঁচকলার লাম্পস না থাকে। দেখুন আমি সুন্দর করে এটাকে একদম ম্যাশ করে নিচ্ছি। একদম প্লেন করে ম্যাশ করে নিতে হবে। কাঁটা চামচের সাহায্যে কিন্তু ভালোভাবেই ম্যাশ হয়ে যায়। দেখুন আমি খুব সুন্দর করে এটাকে একদম স্মুথলি পেস্ট বানিয়ে নিচ্ছি একটা। দেখুন আমার ম্যাশ করা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন ভালোভাবেই ম্যাশ হয়ে গেছে। এবার আমি এখানে কিছু উপকরণ মিক্স করছি। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী লবণ। এটা আপনারা বুঝে যেরকম আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করবেন। তারপর আমি এখানে অ্যাড করে দেবো চিনি। একটু চিনি দিলে পরে স্বাদটা ব্যালেন্স হবে, টেস্টটাও কিন্তু বেশ ভালো লাগবে কোফতার। এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এখানে এক চামচ মতন গরম মশলা গুঁড়ো আমি অ্যাড করলাম। আর এখানে যেটা দেবো সেটা হচ্ছে ছাতু। এখানে তিন টেবিল স্পুন আমি ছাতু প্রথমে অ্যাড করেছি। আমার পরে একটু লাগবে মনে হয়েছিল, তখন আমি আরও এক চামচ কিন্তু অ্যাড করেছিলাম। আপনারা একটু মিক্স করে নেবেন, যদি মনে হয় লাগবে তখনই আপনারা অ্যাড করবেন। দেখুন ভালো করে একটু মেখে নিচ্ছি। আর খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে যাতে ভালোভাবে ছাতুটা কাঁচকলার সঙ্গে মিক্স আপ হয়ে যায়।
এই ছাতু দিয়ে করলে পরে টেস্টটা কিন্তু দারুণ আসে। দেখুন আমার মনে হয়েছিল একটু লাগবে, আমি কিন্তু এক চামচ অ্যাড করে দিলাম। দিয়ে এবার ভালো করে সুন্দর করে আমি মেখে নিচ্ছি। আর মাখাটা যতটা ভালো হবে কোফতাগুলো খেতেও কিন্তু ততটাই সুন্দর হবে। খুব সুন্দর করে মেখে নিচ্ছি। খুব বেশি মশলা আমি এর মধ্যে মিক্স করবো না, তাহলে কোফতার টেস্টটা কিন্তু ভালো লাগবে না। দেখুন এবার আমি এখানে এখান থেকে ভালো করে মিক্স করে নিয়ে আমি কিন্তু এখানে বল আকারে করে নিতে হবে। দেখুন আমি এখানে বল আকারে করে নিচ্ছি। কোফতা কিন্তু কাঁচকলার কোফতা কিন্তু ছোটো ছোটো বল আকারে করলেই বেশ সুন্দর লাগে। দেখুন ছোটো ছোটো বল করে আমি গড়ে নিচ্ছি কাঁচকলার কোফতাগুলো। এই চারটে কাঁচকলা দিয়ে বেশ অনেকগুলোই আমার কোফতা কিন্তু তৈরি হয়েছিল। দেখুন সব কোফতাগুলো আমার করা হয়ে গেছে, একদম সুন্দর গোল আকারে হয়ে গেছে। এবার আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এখানে আমি পঞ্চাশ গ্রাম মতন কাজু অ্যাড করছি, আর এখানে দিচ্ছি আমি এক চামচ মতন পোস্ত। আর যেটা দেবো সেটা হচ্ছে সামান্য পরিমাণে লবণ আর কাঁচা লঙ্কা দিচ্ছি। যেরকম আপনারা ঝাল পছন্দ করেন সেরকম কাঁচা লঙ্কাটা অ্যাড করবেন। আমি এখানে একটা কাঁচা লঙ্কা দিলাম, আমি মিডিয়াম স্পাইসি করছি। এবার আমি এখানে গরম জল কিছুটা অ্যাড করছি। গরম জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে যাতে কাজুটা সফট হয়ে যায়। আর বেটে নিয়েছি আমি খুব সুন্দর করে। এবার কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল অ্যাড করছি। হালকা গরম হলে পরে আমি কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে বড়াগুলোকে ভেজে নেব। একদম হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে বাইরে থেকে পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। দেখুন আমি খুব সুন্দর করে সব বলগুলো দিয়ে দিচ্ছি। যে কটা কোফতা আটবে সে কটাই অ্যাড করবেন, সবগুলো একসঙ্গে দেবেন না। আমি এখানে দুটো ব্যাচে কিন্তু ভেজে নিয়েছি কাঁচকলার কোফতাগুলো। কড়াইতে যেরকম আটবে, মানে বেশি আমি ক্লামজি করে দেবো না, তাহলে একটার সাথে একটা লেগে যাবে আর কোফতাগুলো কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকবে। দেখুন বেশ সুন্দর করে সোনালি করে আমি ভেজে নিচ্ছি কোফতাগুলো। একদম লো টু মিডিয়াম ফ্লেমেই কোফতাগুলোকে ভাজবেন। এবার আমি কোফতাগুলোকে তুলে নিচ্ছি। একদম বেশি লাল করে পুড়িয়ে ফেলবেন না, এরকম সোনালি কালার হলে পরে কোফতাগুলো তুলে নিয়েছি। এবার কড়াইতে দুটো শুকনো লঙ্কা আর সাজিরে এক চামচ আমি অ্যাড করলাম। আর দিচ্ছি এখানে হাফ টিস্পুন হিং। যেহেতু সম্পূর্ণ নিরামিষ রান্না, হিং দিলে কিন্তু স্বাদটা দারুণ আসে। আর এখানে আমি দুটো টমেটো বেটে রেখেছিলাম, সেটা আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। বেশ সুন্দর করে একটু কষিয়ে নিতে হবে। দেখুন এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি আদা বাটা। আমি এখানে এক চামচ মতন, বড় চামচের এক চামচ আদা বাটা অ্যাড করে দিলাম। দিয়ে আবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। খুব সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি অ্যাড করছি লবণ। স্বাদ অনুযায়ী লবণ আমি অ্যাড করে দেব। আর একটু অল্প সামান্য চিনি অ্যাড করছি যাতে স্বাদটা ব্যালেন্স হয়ে যায়, একদম সামান্য। দিয়ে আবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
এবার আমি এখানে বেসিক মশলা কিছু অ্যাড করছি, যেমন এক চামচ আমি এখানে হলুদের গুঁড়ো অ্যাড করলাম, ঝাল অনুযায়ী লঙ্কা গুঁড়ো অ্যাড করছি। আমি এখানে দু চামচ মতন লঙ্কা গুঁড়ো অ্যাড করেছি। আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কা গুঁড়োটা অ্যাড করতে পারেন। দেখুন, আর আমি এখানে দিচ্ছি জিরে গুঁড়ো। এখানে দু টেবিল স্পুন মতন জিরে গুঁড়ো আমি অ্যাড করছি। এবার ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। দেখুন, মশলাটা যখন কষে এসছে, জলটা একদম চলে গেছে, বেশ সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এই স্টেজে আমি কিন্তু এখানে যে কাজু বাটাটা অ্যাড করছি, কাজু পোস্ত বাটাটা হালকা মিক্সি ধোয়া জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। দেখুন, খুব সুন্দর করে নাড়ছি, যতক্ষণ না কাঁচা ভাবটা চলে যাচ্ছে আমাকে কিন্তু কষতে হবে, আর যতক্ষণ আবার তেল ছেড়ে আসছে, আর অনবরত নাড়তে হবে যাতে তলাটা লেগে না যায়। এবার আমি একটু গরম জল অ্যাড করে দিচ্ছি। যতটা গ্রেভি আপনারা পছন্দ করেন ততটা অ্যাড করে দিন। যেহেতু কাজ কোফতা রেসিপিতে গ্রেভিটা কিন্তু একদমই টেনে নেবে কোফতাগুলো, তাই জন্য সেটা বুঝে অ্যাড করতে হবে। কিন্তু যেহেতু এটা বেশ শাহি কোফতা কাঁচকলার, তাই জন্য কিন্তু আমি খুব বেশি গ্রেভি রাখবো না, একটু মাখো মাখোই হবে। ভাত হোক কিংবা রুটি, পরোটা, নান, সবের সাথেই জমে যাবে এই কোফতা কাঁচকলার কোফতা রেসিপি। এবার আমি কোফতাগুলোকে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ জাস্ট আমি ফুটিয়ে নেব যাতে ভালোভাবে গ্রেভিটা কোফতার মধ্যে ঢুকে যায়। কিছুক্ষণ ফুটতে দেবো আমি কোফতাগুলোকে। কিছুক্ষণ পর ফিরে আসছি। দেখুন, কোফতাগুলো গ্রেভিটাও অনেকটা ঘন হয়ে এসছে। এইটুকু গ্রেভি কিন্তু রাখবো, না হলে কিন্তু আমার কোফতাগুলো একদম জমে যাবে, একদম খাওয়া খেতে ভালো লাগবে না। এবার আমি এটাকে জাস্ট সার্ভ করে দেবো। সার্ভ করার আগে আমি কিন্তু এখানে ঘি দিয়ে দিচ্ছি। এখানে আমি দু টেবিল স্পুন মতন ঘি অ্যাড করে দেব। আমার শাহি কাঁচকলার কোফতা একদম রেসিপি রেডি। এইভাবে না বানিয়ে থাকলে একবার এইভাবে ট্রাই করে দেখুন, আমার গ্যারেন্টি দারুণ লাগবে। আমার রেসিপিটা আমি একদম রেডি। আর বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সবথেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর যদি আমার রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.